হ্যালো গাইস, আমার চ্যানেল বঙ্গসঙ্গতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সরস্বতী পুজো, তার জন্যই সবাইকে জানিয়ে রাখি শুভ সরস্বতী পুজো। আজকে আমরা অনেক জায়গায় ঘুরতে যাব, অঞ্জলি দেব এবং আমার আমরা অনেক ঠাকুরও দেখতে যাব। আমাদের মাঠে এখানে খেলাও হবে, সেটাও দেখাবো। প্রত্যেকটা পার্টে প্রত্যেকটা জিনিস থাকবে, সেটা আপনারা একটা দেখতে থাকুন। এবং আমি রেডি হওয়ার পর, এখনও রেডি হইনি, এখনও আমি রেডি হওয়ার পর আপনাদের সাথে দেখা। গাইস, এখন আমি পুরো রেডি, স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। পাঞ্জাবিটা কেমন লাগছে বলুন। এখন ফুল নিয়ে যাচ্ছি, ওখানে অঞ্জলি দেবো তার জন্য। গাইস, এখানে এসে গেছি আমি অঞ্জলি দিতে। একটু পরে অঞ্জলিটা শুরু হবে, আমি অঞ্জলি দিয়ে তারপরে দেখা করছি। এখন আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি, এবার খাবো। জোরে খিদে লেগেছে। প্রসাদ। গাইস, এখন আমি বাড়িতে এসে খেতে বসে গেছি। ধুতি এবং পাঞ্জাবি খুলে নিয়েছি। আমাদের আজকে মেনুতে আছে খিচুড়ি এবং বেগুন ভাজা। খেয়ে নিয়ে দেখা হচ্ছে। এই এখন ধুতি পাঞ্জাবি পরে নিয়েছি, আবার একটু মাঠের দিকে যাব, খেলা হচ্ছে, তারপর ঠাকুর দেখে আসবো। চলুন মাঠে গিয়ে দেখা হচ্ছে। গাইস, এসে গেছি আমাদের মাঠে প্যান্ডেলটায়। ঠাকুরটাও খুব সুন্দর করেছে, মিষ্টি মুখ। দেখুন আপনারা, প্যান্ডেলটার ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে। বাচ্চাদের দৌড় হচ্ছে, বিস্কুট দৌড়।
সবাই মিলে জোরে হাততালি। দৌড়াচ্ছে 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 দৌড়াচ্ছে। এই, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
এখন বড়দের আলু দৌড় খেলানো হবে, দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা।
সবাই জোরে হাততালি, জোরে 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 হাততালি। ঘোড়াটা, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ঘোড়াটা দেখতে হবে, ঘোড়াটা ঘোড়াটা যেন পাক পাক হয়।
এখন এখানে খেলা হচ্ছে মিউজিক্যাল চেয়ার, দেখতে থাকুন। যাইনি, ভালো লাগছিল না। সরস্বতী পূজা আজকে খেয়ে যাবো। এখানে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে। তো
চালাও মিউজিক চালাও, ঘোরো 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 ঘোরো, রেডি হয়ে গেছে। দৌড়াও দৌড়াও, ওটা কি হচ্ছে, দৌড়াও। আরে দৌড়াতে হবে তো, তাহলে তো ছ মাস লেগে যাবে। এই দৌড়াও দৌড়াও, ওরকম করে ডিসকোয়ালিফাই করে দেবো কিন্তু, না দৌড়ালে ডিসকোয়ালিফাই হবে, দৌড়াতে হবে। চেয়ারের সামনে ওরকম নুকুর নুকুর করলে কিন্তু আমি ডিসকোয়ালিফাই করে দেবো, দৌড়াও। এটাকে এই একটা দুটোকে মার্ক করো, দুজন তো হাঁটছে।
হ্যাঁ দিদি আউট।
হ্যালো, চলো রেডি,
ও দিমা, ও দিমা, বন্ধ করে দাও।
চলো।
এই
আচ্ছা একটু মাইকটা জোরে দেবেন দাদা, বক্সটা জোরে দাও। হ্যালো, একটু বক্সটা জোরে দাও। আচ্ছা সবাইকে একটু অনুরোধ করব, এদিকে আমার দিকে একটু অ্যাটেনশন দেবেন।
অনেক চিটিং করছে, আস্তে আস্তে করে হাঁটছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আমাদের কালী মন্দিরের সামনে খুব সুন্দর করে একটা ভিটে বাড়ির মতো একটা প্যান্ডেল বানিয়েছে, দেখুন সুন্দর।
এটি আমাদের বল খেলা মাঠের প্যান্ডেলটি, খুবই সুন্দর দেখতে প্যান্ডেলটি এবং মায়ের মুখটাও খুব সুন্দর। এবারে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। এখানে ভিডিওটাকে এন্ড করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাই।